ফাঁসির সাজা দেয়া হলো শেখ হাসিনাকে, অথচ আসলে শেখ হাসিনা ফাঁসির দড়িতে ঝুলবেন না, ঝুললেন মোহাম্মদ ইউনূস।
ভবিষ্যতে বড় ধরনের আইনি প্রশ্ন উঠতে পারে এই বিচারকে কেন্দ্র করে, এমন আশঙ্কার কথা এরই মধ্যে আইনজীবীরা বলেছেন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সাউথ এশিয়া শেখ হাসিনার মামলার রায় নিয়ে একটি বিবৃতি দিয়েছে। ওই বিবৃতিতে বলা হয়েছে, শেখ হাসিনার মামলার বিচার প্রক্রিয়া এবং মৃত্যুদণ্ড কোনোটি স্বচ্ছ ও ন্যায়সঙ্গত হয়নি।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার ফাঁসির রায় হওয়ার পর আবারও এই আলোচনা চাঙা হয়ে উঠেছে যে ভারত কি শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দেবে এবং বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনাকে যদি ভারত ফিরিয়ে না দেয়, তাহলে কি ভারত আর বাংলাদেশের মধ্যকার সম্পর্কটা ঠিক হতে পারে?
এখন এই উপদেষ্টা মণ্ডলীগুলা দেশের মানুষের কথা চিন্তা না করে, দেশের কোনো উন্নয়নের কথা চিন্তা না করে 15 মাস পরে কিভাবে বিদেশ পালিয়ে যাবে, কিভাবে তারা সেফ এক্সিট পাবে, যদি একটি পাতানো নির্বাচন দিয়ে ফেলেই তারা তার আগে বা তারপরে কিভাবে বিদেশ চলে যেতে পারবে, সেগুলো নিয়ে এখন দেন দরবার শুরু হয়ে গিয়েছে।
এখন কিন্তু চাপ বাড়ার সম্ভাবনা আছে যে নির্বাচনে আওয়ামী লীগকে নিতে হবে, আওয়ামী লীগকে না নিলে এই নির্বাচনে অংশগ্রহণমূলক হবে না, এমন একটা পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে।
অচিরেই ইনশাল্লাহ আমরা এই অবৈধ জঙ্গি ইউনূস সরকারকে পদত্যাগে বাধ্য করব। লড়াই এই ইউনূস সরকারকে স্টেপ ডাউন না করা পর্যন্ত আমাদের চলবেই, সংগ্রাম চলছে এবং চলবে।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের মধ্যে যে ঘটনাগুলো ঘটছে তারই আলোকে আপনাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশবিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
ট্রাইব্যুনাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করেছে। কিন্তু এই মৃত্যুদণ্ড অর্থাৎ ফাঁসির সাজা দেয়া হলো শেখ হাসিনাকে, অথচ আসলে শেখ হাসিনা ফাঁসির দড়িতে ঝুলবেন না, ঝুললেন মোহাম্মদ ইউনূস। কেন বলছে এই কথাটা এখানে আলোচনা করব। এই যে রায়টি দেয়া হয়েছে গতকাল, এটা কেবল একটি বিচারিক সিদ্ধান্ত নয়, বরং এটি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং বিশেষত নোবেল লরিয়েট মোহাম্মদ ইউনূসের আন্তর্জাতিক সুনাম ও বিশ্বাসযোগ্যতার জন্যে তার উপরে একটা মারাত্মক আঘাত। বলা বাহুল্য, এই রায় বাংলাদেশের অভ্যন্তরে রাজনৈতিক ফাটল আরও চওড়া করবে এবং ইতিমধ্যে অর্থনীতি, আইন শৃঙ্খলা গোল্লায় যাওয়া, মবের দখলে যাওয়া বাংলাদেশকে যদি আরও ভয়ঙ্কর গৃহযুদ্ধের দিকে ঠেলে দেয় এই রায়, কেউ অবাক হবে না। যদিও শেখ হাসিনা বর্তমানে ভারতে নির্বাসনে রয়েছেন এবং রায় কার্যকর করা সম্ভব নয়, তবুও এই বিচার প্রক্রিয়া আন্তর্জাতিক আইন ও ন্যায় বিচারের মৌলিক নীতিগুলোকে ভয়াবহভাবে লঙ্ঘন করেছে। কিভাবে সেটা একটু দেখি। কেন এই রায়কে প্রহসনের বিচার বলা হচ্ছে, আসুন সেই প্রশ্নে যাই।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই বিচার প্রক্রিয়া ক্যাঙ্গারু কোর্ট বা প্রহসনের বিচারের সকল বৈশিষ্ট্য বহন করছে। কাকে বলা হয় প্রহসনের বিচার? তার মূল লক্ষণগুলো হলো রায় আগে থেকে নির্ধারিত থাকা, নিরপেক্ষতার অভাব, আইনি প্রতিনিধিত্বের অধিকার থেকে বঞ্চিত করা, প্রমাণ দমন করে দেওয়া, প্রমাণ নষ্ট করা এবং যথাযথ প্রক্রিয়ার লঙ্ঘন করা। এগুলো হচ্ছে প্রহসনের বিচারের লক্ষণ। শেখ হাসিনার বিরুদ্ধে পরিচালিত এই বিচার বা অবিচার বা বিচারহীনতার মানদণ্ডে পুরোপুরি খাপ খেয়ে যায়। প্রথমত, শেখ হাসিনাকে তার অনুপস্থিতিতে বিচার করা হয়েছে। আন্তর্জাতিক আইনের মৌলিক নীতি অনুযায়ী অভিযুক্তের নিজের বিচারে উপস্থিত থাকার অধিকার রয়েছে। আন্তর্জাতিক দেওয়ানি ও রাজনৈতিক অধিকার চুক্তি ICCPR তার 14/3, 14-3 ঘ ধারা স্পষ্টভাবে বলে যে প্রত্যেকে নিজের বিচারে উপস্থিত থাকার এবং ব্যক্তিগতভাবে নিজের পছন্দের আইনি সহায়তার মাধ্যমে আত্মপক্ষ সমর্থনের অধিকার রয়েছে। যদিও ব্যতিক্রম পরিস্থিতিতে অনুপস্থিতিতে বিচার যায়, তাহলেও সেটা তখনই করা যায় যখন অভিযুক্ত ইচ্ছাকৃতভাবে বিচার এড়াচ্ছেন এবং তার অধিকারগুলো, অর্থাৎ ন্যায়িক বিচার, সম্পূর্ণ সঠিক বিচার পাওয়ার অধিকারগুলো সম্পূর্ণভাবে সংরক্ষিত থাকা সত্ত্বেও তিনি যখন গরহাজির থাকেন অভিযুক্ত, তখন তার অনুপস্থিতিতে বিচার করা যায়। বলা বাহুল্য, এখানে বিচার প্রক্রিয়ায় শেখ হাসিনার ন্যায়িক অধিকার আদৌ রক্ষিত হয়নি এবং এটা একটা সুষ্ঠু ন্যায় বিচারের যে পক্ষে সেই রকম ব্যবস্থা সেখানে ছিল না। তো তার জন্যই আজকে এই অবস্থা, তিনি সেখানে যেতে পারেননি এবং এটা আগাগোড়া এই বিচার হচ্ছে প্রতিশোধ স্পৃহা থেকে তৈরি করা একটা বিচার প্রক্রিয়া। দ্বিতীয়ত, ট্রাইব্যুনালের বিচারকদের নিরপেক্ষতা নিয়ে গুরুতর প্রশ্ন রয়েছে। জাস্টিস মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে থাকা তিন সদস্যের প্যানেলের বিচারকরা সবাই রাজনৈতিকভাবে আওয়ামী লীগ বিরোধী, বিএনপি, জামাত এদের সাথে যুক্ত এবং তাদের সাথে প্রকাশ্যভাবে সম্পৃক্ত। প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম, তিনিও জামাতের লোক। এটা বিচারিক প্রক্রিয়ার নিরপেক্ষতার স্পষ্ট লঙ্ঘন। তৃতীয়ত, শেখ হাসিনাকে তার পছন্দের আইনজীবী নিয়োগের সুযোগ দেওয়া হয়নি। তিনি যাদেরকে নিয়োগ দিতে চেয়েছিলেন ঢাকার, তাদেরকে তাদের সেই নিয়োগটা তাদের এগুলো গ্রহণ করা হয়নি। ট্রাইব্যুনাল রাষ্ট্রীয়ভাবে শেখ হাসিনার জন্য একজন আইনজীবী নিযুক্ত করেছে। ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান এইটার উদ্দেশ্য এই উদ্বেগ প্রকাশ করেছেন যে একই আইনজীবী শেখ হাসিনা এবং তার সহ অভিযুক্ত আসাদুজ্জামান খান কামাল, এই দুজনকে প্রতিনিধিত্ব করছেন, যেটা করতে পারেন না। এটা স্বার্থের সংঘাতের একটা স্পষ্ট উদাহরণ, এটা কখনোই গ্রহণযোগ্য নয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিতর্কিত ইতিহাস দিকে একবার দেখা যাক। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক সমালোচনার মুখে রয়েছে। 2012 সালে হিউম্যান রাইটস ওয়াচ ট্রাইব্যুনালকে গভীরভাবে সমস্যাযুক্ত, ন্যায্য বিচারের মানদণ্ডের প্রশ্নে ভরা বলে অভিহিত করেছিল। সংস্থাটির এশিয়া বিভাগের পরিচালক ব্র্যাড অ্যাডামস তিনি বলেছিলেন, যদি বাংলাদেশ সরকার চায় যে এই বিচারগুলো গুরুত্বের সাথে নেওয়া হোক, তাহলে অবশ্যই নিশ্চিত করতে হবে যে অভিযুক্তদের অধিকারগুলো সম্পূর্ণভাবে সম্মানিত হচ্ছে। এটা তার আমলের কথা। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালও ট্রাইব্যুনালের তীব্র সমালোচনা করেছিল এই এবং বলেছিল যে ট্রাইব্যুনাল সম্পূর্ণভাবে আন্তর্জাতিক মানদণ্ড অনুসরণ করছে না।
জাতিসংঘের মানবাধিকার বিশেষজ্ঞরা উদ্বেগ প্রকাশ করেছেন যে হাসিনার বিচার ন্যায্য বিচার ও যথাযথ প্রক্রিয়ার মানদণ্ড মেনে হচ্ছে না। ইউরোপীয় ইউনিয়ন 2024 সালের নভেম্বরে আইসিটির আইন কাঠামো নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন গত বছর এবং আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ডের সাথে সামঞ্জস্যপূর্ণ করতে দ্রুত সংশোধনের আহ্বান জানিয়েছিল। ইউরোপিয়ান ইউনিয়ন জোর দিয়েছে যে আইনি প্রক্রিয়ার সকল পর্যায়ে যথাযথ প্রক্রিয়া নিশ্চিত করার গুরুত্ব রয়েছে। সবচেয়ে বড় কথা, ৭১-এর যুদ্ধ অপরাধের বিচারে গঠিত ট্রাইব্যুনালের ক্ষমতা বাড়িয়ে যেভাবে জুলাই আন্দোলনকে যুক্ত করেছে এই অনির্বাচিত সরকার, যখন সংসদ নেই দেশে, এই অন্তর্বর্তী সরকারের এই ক্ষমতা নেই, এই প্রক্রিয়াটি পুরো আইন বিরুদ্ধ। আন্তর্জাতিক ফৌজদারি আইনে অনুপস্থিতিতে বিচার নিরুৎসাহিত করা হয়। আন্তর্জাতিক ফৌজদারি আদালতের রোম সংবিধি স্পষ্টভাবে বলেছে যে অভিযুক্তকে বিচারের সময় উপস্থিত থাকতে হবে, তার সমস্ত রকমের ন্যায় বিচারের প্রক্রিয়া তার জন্য খোলা রাখতে হবে। যুগোস্লাভিয়া এবং রুয়ান্ডার জন্য আন্তর্জাতিক ফৌজদারি ট্রাইব্যুনালগুলো এবং সিয়েরা লিওনের বিশেষ আদালত সবই সব জায়গাতে অনুপস্থিতিতে বিচার নিষিদ্ধ করেছে, যেটা বাংলাদেশে হলো। হিউম্যান রাইটস ওয়াচ স্পষ্টভাবে বলেছে যে অভিযুক্তের অনুপস্থিতি বিচার প্রক্রিয়াকে দুর্বল করে এবং অভিযুক্তের অধিকারকে ক্ষতিগ্রস্ত করে। আন্তর্জাতিক আইনের প্রবণতা হলো আসামিকে শারীরিকভাবে উপস্থিত থাকা এবং নিজের বিচারে অংশগ্রহণের জন্য যাবতীয় ন্যায় বিচারের অধিকার তাকে দিতে হবে। শেখ হাসিনার ক্ষেত্রে বলা হচ্ছে যে তিনি একটি সঠিক ট্রাইব্যুনালে তার অভিযোগকারীদের মুখোমুখি হতে ভয় পান না। শেখ হাসিনা নিজে বলেছেন, তিনি বলেছেন যেখানে প্রমাণ ন্যায্যভাবে পরীক্ষা করা যায়। তিনি অন্তর্বর্তী সরকারকে চ্যালেঞ্জ করেছেন হেগের আন্তর্জাতিক ফৌজদারি আদালতে এই অভিযোগগুলো নিয়ে যেতে, সেখানে তিনি নিজে উপস্থিত থাকবেন এবং তার এই কথা প্রমাণ করে যে তিনি বিচার এড়াচ্ছেন না, বরং একটি ন্যায্য নিরপেক্ষ বিচার চাইছেন, যেটা বাংলাদেশের ওই আন্তর্জাতিক ক্রাইম ট্রাইব্যুনালে হওয়া সম্ভব নয়। এবার আসি প্রতিশোধমূলক বিচার, এই কথাটা কেন বলা হচ্ছে? কারণ ন্যায় বিচার নয় এই নেই এই বিষয়টিতে, এই বিচারে। এই রায়ের সময় এবং পরিস্থিতি স্পষ্টভাবে ইঙ্গিত করে যে এটি ন্যায় বিচারের পরিবর্তে রাজনৈতিক প্রতিশোধের একটি হাতিয়ার। মোহাম্মদ ইউনূস নিজেই বলেছেন শেখ হাসিনাকে শাস্তি দেওয়ার এবং আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তিনি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। ফেব্রুয়ারি 2026-এর নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে না বলে ইউনূস ঘোষণা করেছেন। জাতিসংঘ মানবাধিকার কার্যালয়ের একটি প্রতিবেদনে বলা হয়েছে যে 2024 সালের জুলাই আগস্টের সহিংসতায় 1400 জন নিহত হতে পারে। এই মৃত্যুগুলো নিঃসন্দেহে দুঃখজনক এবং জবাবদিহিতা প্রয়োজন, কিন্তু জবাবদিহিতা নেয়ার জন্য, অর্জনের জন্য আন্তর্জাতিক আইনের মৌলিক নীতিগুলোকে লঙ্ঘন করা কখনোই গ্রহণযোগ্য নয়, এটা জাতিসংঘ বলেছে। জাতিসংঘের একটি আবেদনে বলা হয়েছে যে আইসিটির সামনে বিচারগুলো রাজনৈতিক প্রতিশোধে ভরা পরিবেশে পরিচালিত হচ্ছে। আবার খেয়াল করুন, এটা জাতিসংঘ বলেছে যে জাতিসংঘের কাছে একটি তাদের বক্তব্যে বলেছে যে এটা রাজনৈতিক প্রতিশোধে ভরা পরিবেশে পরিচালিত হচ্ছে একটি অনির্বাচিত অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে, যার নিজেরই কোনো গণতান্ত্রিক ম্যান্ডেট নেই। এটা শেখ হাসিনার ন্যায্য বিচারের অধিকার লঙ্ঘনের বিষয়ে গুরুতর উদ্বেগ উত্থাপন করে।
ইউনূসের আন্তর্জাতিক ভাবমূর্তির ধ্বংস, এই যে তার মানে শেখ হাসিনার তো কোনো ক্ষতি করতে পারলেন না, তাকে ফাঁসিতেও তুলতে পারবেন না, কিন্তু ইউনূসের কি হলো সেটা বলি। মোহাম্মদ ইউনূস 2006 সালে ক্ষুদ্র ঋণে অগ্রণী কাজের জন্য নোবেল শান্তি পুরস্কার পেয়েছিলেন। তিনি দরিদ্রের ব্যাংকার হিসেবে আন্তর্জাতিকভাবে পরিচিত, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে তার যা ভূমিকা, তার সুনামকে শেষ করে দিয়েছে। ইউনূস সরকারের অধীনে বাংলাদেশ মানবাধিকার লঙ্ঘনের একের পর এক অভিযোগের মুখোমুখি হয়েছে। জেনেভায় জাতিসংঘে মানবাধিকার কাউন্সিলের 60তম অধিবেশনে মানবাধিকার কর্মী এবং দক্ষিণ এশিয়া ও ইউরোপের বিশেষজ্ঞ তারা প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন শাসনে ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে গুরুতর উদ্বেগ প্রকাশ করেছে। ইউরোপীয় পার্লামেন্টের সাবেক সদস্য এবং সাউথ এশিয়ার ডেমোক্রেটিক ফোরামের নির্বাহী পরিচালক পাওলো কাসাকা এই পরিস্থিতিকে মানবিক সংকট বলে বর্ণনা করেছেন, যেটা এখন বাংলাদেশে হচ্ছে। তিনি অভিযোগ করেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার গণতান্ত্রিক শক্তিগুলোকে নির্মূল করার প্রচেষ্টায় 50,000-এরও বেশি মিথ্যা মামলা তৈরি করেছে। তিনি বলেছেন, বাংলাদেশে এটা সবচেয়ে খারাপ দুঃসময়, খারাপ দুঃস্বপ্ন। এমন পরিস্থিতিতে সমস্ত নির্বাচন এই সরকার একটা মারাত্মক প্রতারণা করছে। এই বিচার সেই প্রতারণার একটি অংশ। প্রফেসর CR Abrar জানিয়েছেন যে ইউনূস সরকার ক্ষমতায় আসার পর থেকে কমপক্ষে 213 জন আওয়ামী লীগ নেতা ও কর্মীকে হত্যা করা হয়েছে, জেলখানার ভেতরে হত্যা করা হয়েছে, এমনকি নিহত মন্ত্রীকে হাতে বেড়ি পরিয়ে তার মৃতদেহকে ছেড়ে দেওয়া হয়েছে, তখনও তার হাতে হাত কড়া আছে। এবং 1971 সালের মুক্তিযুদ্ধের সাথে সম্পর্কিত ঐতিহাসিক স্থানগুলো ধ্বংস করা হয়েছে। আজকের বিচারের মধ্যেও বিচারপতিরা এই ব্যাপারটি বলেছেন। 1971-এ মুক্তিযুদ্ধ নিয়ে বলেছেন এটা পার্শ্ববর্তী একটি দেশের প্রতিবেশী দেশের সাথে ষড়যন্ত্র করে নাকি শেখ মুজিব বাংলায় সেই সময় পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয়েছিলেন। তাহলেই বোঝা যায় এই বিচার কারা করছে, কারা বসেছে বিচারকের জায়গায় আর তাদের মাথায় কারা বসে রয়েছে। দ্বিতীয়, ব্রিটিশ রাজনৈতিক বিশ্লেষক ক্রিস্টোফার জে ব্ল্যাকবার্ন তিনি জোর দিয়ে বলেছেন যে মানবাধিকার রক্ষা ছাড়া কোনো আন্দোলনকে বৈধ বলে বিবেচনা করা যায় না। তিনি বলেছেন মানবাধিকারের সুরক্ষা সবার আগে দরকার, তাই সে বিপ্লব হোক আর যাই হোক। আন্তর্জাতিক সম্প্রদায় তারা যেভাবে আজ একটা সময় যখন ইউনূসের শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে মামলা হয়েছিল মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে, তখন 170 জনেরও বেশি বৈশ্বিক ব্যক্তিত্ব, যার মধ্যে সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টন, ভার্জিন গ্রুপের প্রতিষ্ঠাতা রিচার্ড ব্রানসন এবং ইউটিউব প্রধান গায়ক বোনো তারা ছিলেন। তারা শেখ হাসিনাকে ইউনূসের নিপীড়ন বন্ধ করতে বলেছিলেন। আজ সেই তারা কিন্তু একদম চুপ হয়ে রয়েছেন। এটা বড় অদ্ভুত লাগে না, বড় লজ্জার লাগে না? ভারত প্রথম থেকেই যেভাবে শেখ হাসিনার পাশে ছিল, এখন সেইভাবে আছে। আগামী 2026-এর নির্বাচনে, ফেব্রুয়ারি নির্বাচন হোক কিংবা তার আগেও হতে পারে কিংবা পরে যখনই হোক না কেন, সেই নির্বাচনে ভারতকে মানে শেখ হাসিনার দল আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হবে না, এটা নিশ্চিত। তাহলে শেখ হাসিনার ছাড়া নির্বাচন না হতে গেলে তাহলে সেখানে কি হবে? এই যে আজকের যে রায়টি দেওয়া হলো, গতকাল যে 17ই নভেম্বর যে রায়টি দেওয়া হলো, আপনি দেখে নেবেন, আজ একটা লিখে নিয়ে নিন যে আগামী দিনে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে হবে বিশ্ব জনমতের চাপে, নইলে নির্বাচন হবে না।
ভারত কেন নির্বাচনই হবে না, বিশ্ব জনমতের চাপেই নির্বাচন হবে না, আর নির্বাচন হবে তো আওয়ামী লীগকে নিয়ে হবে। No vote, no Awami League, no vote. আর এইবার সেখানটায় বলি, সেই নির্বাচনে যখন তারপরে যখন ক্ষমতায় আওয়ামী লীগ তার ক্ষমতায় ফিরে আসার পথটা প্রশস্ত হলো, গায়ের জোরে ভোট করা যাবে না। আর ওই ফেসবুকে যারা বিপ্লব করছে শেখ হাসিনার নামে, সেটা বলছে সেই বিপ্লবও করা যাবে না। সুতরাং আগামী দিনে আওয়ামী লীগ ক্ষমতায় আসছে এবং আওয়ামী লীগ ক্ষমতায় এলে এই যে ট্রাইব্যুনালের বিচার, এটা ডাস্টবিনে চলে যাবে, ডাস্টবিনে। ওই ডাস্টবিন শফিক, সেও যেমন শফিকুল যেমন ডাস্টবিন, শফিকুল যেমন চলে যাবে ডাস্টবিনে এবং তার সঙ্গে তার গুরুরা, তার চেলারা, তার সবাই চলে যাবে, তেমনিভাবে এই আইনও চলে যাবে, এটাও চলে যাবে। তাই বলেছি আমি যে ফাঁসির সাজা পেলেন শেখ হাসিনা, কিন্তু ফাঁসির দড়িতে ঝুললেন মোহাম্মদ ইউনূস। মনে রাখবেন, দুনিয়া নভেম্বরের 17 তারিখে 2025-এ থেমে থাকবে না, এগিয়ে যাবে। এমন দিন আসছে, আসবে যেদিন ইউনূস পালাবার পথ পাবেন না, আর শেখ হাসিনা ফিরবেন ক্ষমতায় রাজার বেশে।
অনেক পর্যবেক্ষকদের আশঙ্কা, এমন দৃশ্য একতরফা বিচারের অভিযোগকে শক্তিশালী করতে পারে। শুরু থেকে আইসিটিতে বিচারের প্রক্রিয়া নিয়ে গুরুতর কিছু প্রশ্ন উঠেছে। আইনের সংশোধন যে প্রক্রিয়া হয়েছে তা নিয়ে রয়েছে বিতর্ক। আবার এই আদালত এ ধরনের মামলার বিচার করার সাংবিধানিক বৈধতা রাখে কিনা তা নিয়েও রয়েছে তর্ক। ৭১-এর যুদ্ধাপরাধের অভিযোগের বিচারের জন্য ১৯৭৩ সালে প্রণীত হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন। এই আইনে কেবল ১৯৭১ সালের ২৫শে মার্চ থেকে ১৬ই ডিসেম্বর পর্যন্ত সংগঠিত যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের বিচারের বিষয়টি ছিল সুস্পষ্ট। আইনটির উদ্দেশ্য এবং কার্যক্ষেত্র দুই জায়গাতেই স্পষ্টভাবে বিষয়টির উল্লেখ রয়েছে। ফলে ২০২৪ সালের ঘটনা এই আইনে বিচার করা সম্ভব নয় বলে অনেকেই মত দিয়েছিলেন। এমনকি সরকারের পরামর্শক ব্রিটিশ আইনজীবী টবি ক্যাডম্যানও এই আদালতের নাম পরিবর্তনের সুপারিশ করেছিলেন। তবে জুলাই আন্দোলনের সময়কার ঘটনা বিচারের জন্য অধ্যাদেশের মাধ্যমে আইনে কয়েক দফা সংশোধনী আনা হয়। সংসদ না থাকার সময় রাষ্ট্রপতির এভাবে অধ্যাদেশ জারির এখতিয়ার বর্তমান সংবিধানে নেই। ফলে ভবিষ্যতে বড় ধরনের আইনি প্রশ্ন উঠতে পারে এই বিচারকে কেন্দ্র করে, এমন আশঙ্কার কথা এরই মধ্যে আইনজীবীরা বলেছেন। আবার সংসদ বিদ্যমান থাকার সময়ও রাষ্ট্রপতির অধ্যাদেশের ক্ষেত্রে কিছু সীমাবদ্ধতা আছে। সংবিধানের ৯৩ অনুচ্ছেদে অধ্যাদেশ জারির ক্ষমতা দেওয়া হলেও সেখানে বলা আছে অধ্যাদেশ আইনসভার ক্ষমতার সমপর্যায়ের, তবে সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক হতে পারবে না। অর্থাৎ সংসদ যেটা করতে পারে না, রাষ্ট্রপতি অধ্যাদেশ দিয়েও সেটা করতে পারেন না। আইসিটি আইন পরিবর্তন করে ২০২৪ সালের ঘটনার বিচার করা বিধান যুক্ত করার ক্ষমতা সংশোধনের নেই, কারণ এটি কেবল ১৯৭১ সালের যুদ্ধাপরাধের বিচার করতেই প্রণীত। আর সে কারণে রাষ্ট্রপতি অধ্যাদেশ দিয়েও আইনটি পরিবর্তন করতে পারেন কি না তা নিয়ে বিতর্ক রয়েছে। এই রিপোর্ট করার সময় অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সাউথ এশিয়া শেখ হাসিনার মামলার রায় নিয়ে একটি বিবৃতি দিয়েছে। ওই বিবৃতিতে বলা হয়েছে, শেখ হাসিনার মামলার বিচার প্রক্রিয়া এবং মৃত্যুদণ্ড কোনোটি স্বচ্ছ ও ন্যায়সঙ্গত হয়নি। সরকার সমর্থক ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান, যিনি দীর্ঘদিন ধরে আইসিটি পর্যবেক্ষণ করেন, তিনি এর আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারক নিয়োগ নিয়েও প্রশ্ন তুলেছিলেন। হাইকোর্টের সমমর্যাদার এই আদালতে যারা নিয়োগ পেয়েছেন তাদের বেশিরভাগেরই হাইকোর্টে বিচার করার ন্যূনতম অভিজ্ঞতাই নেই।
আবার নিয়োগ পাওয়ার আগে স্থায়ী হতে অন্তত 10টি মামলার বিচার করার অভিজ্ঞতা থাকতে হয়, সেটিও নেই। এসব কারণে এত গুরুত্বপূর্ণ মামলায় কেন সদ্য নিয়োগ পাওয়া বিচারক নিয়োগ পেলেন তা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকে। রায় হওয়ার পরও একটি পোস্ট দিয়েছেন সাংবাদিক ডেভিড বার্গম্যান। তিনি অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সাবেক কর্মকর্তা তাকবির হুদার একটি পোস্ট শেয়ার করে লিখেছেন, অভিযুক্তদের অনুপস্থিতিতে বিচার ও মৃত্যুদণ্ডের মতো কঠিন শাস্তি শেখ হাসিনার বিচারের রায়কে কার্যকর করা প্রায় অসম্ভব করে তুলল। এ বিচারের প্রক্রিয়া নিয়ে আন্তর্জাতিক মহলে অনেক প্রশ্ন ওঠার ইঙ্গিত দেন। দর্শক, অনেকেই শেখ হাসিনার বিচারের রায়কে বলছেন প্রতীকী। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সাবেক কর্মকর্তা তাকবির হুদা অন্তর্বর্তী সরকার সমর্থকদের উদ্দেশ্য করে লিখেছেন, লক্ষ্য যদি শুধু শেখ হাসিনাকে ফিরে আসতে বাধা দেওয়া এবং প্রতীকী মৃত্যুদণ্ড জারি করা হয় তা বাস্তবায়ন করা প্রায় অসম্ভব, তাহলে এই রায় সফল হবে। তিনি লিখেছেন, যে পদ্ধতিতে বিচার করা হয়েছে এবং মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে সে বিষয়টিকে শেখ হাসিনা ও তার দলের পক্ষ থেকে আন্তর্জাতিক রাজনৈতিক শো ট্রায়াল হিসেবে উপস্থাপন করা সহজ হয়ে যাবে। দর্শক, এরই মধ্যে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো মৃত্যুদণ্ড দেওয়ার বিষয়টি বেশ গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে। মার্কিন গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমস রায় ঘোষণা নিয়ে শিরোনাম করেছে, Bangladesh court sentences former leader Sheikh Hasina to death. এর মধ্যে বিবিসি ও আল জাজিরা রায় পরবর্তী সময় ভারতের অবস্থান সম্পর্কিত বিশ্লেষণ প্রকাশ করেছে। এসব বিশ্লেষণে বলা হয়েছে, ভারত থেকে ফিরিয়ে এনে দণ্ড কার্যকর করার কোনো সুযোগ আপাতত দেখা যাচ্ছে না। এর আগে সরকারের বিভিন্ন পক্ষ থেকে ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার গাল গল্প ছড়ানো হয়েছিল। তবে আমরা এর আগে দেখিয়েছিলাম, ইন্টারপোলের মাধ্যমে কোনো রাজনৈতিক ব্যক্তিত্বকে ফেরানো সম্ভব নয়। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সাংবাদিকদের বলেছেন, শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে ফেরত পাঠাতে ভারত সরকারের কাছে দুই প্রক্রিয়ায় চিঠি পাঠানো হবে। এদিকে এই রায় ঘোষণার প্রায় ঘণ্টা তিনেক পর ভারত এক সংক্ষিপ্ত প্রতিক্রিয়া জানিয়েছে, এই রায় তাদের নজরে এসেছে। বিবিসি বাংলার খবরে বলা হয়েছে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে উদ্ধৃতি চিহ্নের মধ্যে লেখা হয়েছে, যা ইঙ্গিত দিচ্ছে ভারত এই নামকরণের সঙ্গে একমত নাও হতে পারে। ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে ভারত যে বাংলাদেশের মানুষের স্বার্থে অঙ্গীকারাবদ্ধ থাকবে, বিবৃতিতে মনে করিয়ে দেওয়া হয়েছে সে কথাও। ভারতের শীর্ষস্থানীয় কর্মকর্তারা বিবিসিকে আভাস দিয়েছেন, এই রায়ের ফলে শেখ হাসিনাকে নিয়ে দিল্লির অবস্থান আদৌ বদলাচ্ছে না এবং তাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়ারও কোনো প্রশ্নই উঠছে না। দর্শক, গত বছরের 5ই আগস্ট থেকে শেখ হাসিনা ভারতে আছেন। প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশের পক্ষ থেকে ভারতকে একটি কূটনৈতিক পত্র বা নোট ভার্বাল পাঠানো হয়েছিল গত বছরের ডিসেম্বরে। তার মাত্র দুদিনের মধ্যে সেই নোট ভার্বালটি পাওয়ার কথা স্বীকার করেছিল ভারত। তবে এরপর তারা সেই অনুরোধ নিয়ে কি ভাবছে বা কি অবস্থান নিচ্ছে ভারত আনুষ্ঠানিকভাবে তা নিয়ে আজ পর্যন্ত একটি শব্দ খরচ করেনি। একান্ত আলোচনায় ভারতের পররাষ্ট্র বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা বরাবরই বলেছেন, প্রত্যর্পণ চুক্তির হাজারটা ফাঁকফোকর কাজে লাগিয়ে এই হস্তান্তরের অনুরোধ নাকচ করার বা দিনের পর দিন ঝুলিয়ে রেখে কালক্ষেপণ করার অজস্র সুযোগ রয়েছে। প্রয়োজন হলে ভারত যে কোনো সময় সেই রাস্তাও নিতে পারে। অভিযোগগুলো রাজনৈতিক প্রতিহিংসার জন্য আনা হয়েছে। চুক্তির এই ধারাটি ব্যবহার করেই তখন প্রত্যর্পণের অনুরোধ নাকচ করা যাবে বলে মনে করেন অনেক বিশেষজ্ঞ। এদিকে দিনভর সরকার আস্থাভাজন একটি গ্রুপ ধানমন্ডির 32 নম্বর বাড়িটি আবারও ভাঙার জন্য জড়ো হয়েছিল। সেখানে পুলিশের উপর তারা আক্রমণ করেছিল। তবে সরকারি একটি সূত্র বলছে, যে দুটি এক্সকাভেটর আনা হয় সেগুলো সরকারি একটি সংস্থা থেকে আনা হয়েছে।
দর্শক, বেসরকারিভাবে 6টি প্রতিষ্ঠান এ ধরনের এক্সকাভেটর ভাড়া দিয়ে থাকে, কিন্তু খোঁজ নিয়ে নিশ্চিত হওয়া গেছে সোমবার এই 6টি প্রতিষ্ঠান থেকে কোথাও কোনো এক্সকাভেটর ভাড়া দেওয়া হয়নি। ফলে প্রশ্ন উঠেছে, সরকার ঘনিষ্ঠ একটি গ্রুপ কি তাহলে বারবার 32 নম্বরের বাড়িটি ভাঙার উদ্যোগ নিচ্ছে? 32 নম্বরের সামনে পুলিশের উপর আক্রমণ চালালেও আইনশৃঙ্খলা বাহিনী তাদের গ্রেফতার না করায় সরকারের কর্মকাণ্ড আবারও বিতর্কের জন্ম দিয়েছে। একাধিক সূত্র বলছে, রায় পরবর্তী রাজনৈতিক পরিবেশ বেশ উত্তপ্ত হয়ে উঠতে পারে, এমন আশঙ্কার কথা সরকারকে এরই মধ্যে গোয়েন্দারা জানিয়েছে। সরকার তার মিত্রদের দমন করতে ব্যর্থ হয়ে যে বিবৃতি দিয়েছে, সেখানেও এমন আশঙ্কার আঁচ পাওয়া গেছে। সরকারি বিবৃতিতে বাংলাদেশি জনগণকে যে কোনো ধরনের বিশৃঙ্খলা, উত্তেজনা ছড়াতে পারে এমন আচরণ, হিংসা বা বেআইনি কর্মকাণ্ড থেকে বিরত থাকতে অনুরোধ করা হয়েছে। দর্শক, গত 5 ফেব্রুয়ারি সিটি কর্পোরেশনের সরকারি বুলডোজার দিয়ে সেনাবাহিনীর সামনে মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত ধানমন্ডির 32 নম্বরের বঙ্গবন্ধুর বাড়িটি সরকারের সমর্থকরা ভেঙেছিল। সরকার একটি সূত্রের আশঙ্কা, সরকার এখন শুধু দেশব্যাপী আওয়ামী লীগের সমর্থকদের প্রতিবাদ নিয়ে চিন্তিত না, সাথে সরকার সমর্থকদের একটি গ্রুপ নিয়ে বেশ বেকায়দায় পড়তে পারে সামনের দিনগুলোতে।
এই অন্তর্বর্তীকালীন সরকারের 15 মাস চলে গেল, তারা দৃশ্যমান এমন কোনো কাজ করে দেখাতে পারেনি বাংলাদেশে যে জনগণ বলতে পারে যে শেখ হাসিনা সরকারের পতন করে আন্দোলন করে আমরা ভালো করেছি। বরং জনগণ এখন বলছে আমরা শেখ হাসিনার পতন করে অনেক বেশি ভুল করেছি, আমরা আগেই ভালো ছিলাম। এখন এই উপদেষ্টা মণ্ডলীগুলা দেশের মানুষের কথা চিন্তা না করে, দেশের কোনো উন্নয়নের কথা চিন্তা না করে 15 মাস পরে কিভাবে বিদেশ পালিয়ে যাবে, কিভাবে তারা সেফ এক্সিট পাবে যদি একটি পাতানো নির্বাচন দিয়ে ফেলেই তারা তার আগে বা তারপরে কিভাবে বিদেশ চলে যেতে পারবে সেগুলো নিয়ে এখন ধ্যান দরবার শুরু হয়ে গিয়েছে। তারা বুঝতে পেরেছে যে নির্বাচন দেওয়ার পরও আমরা হয়তো সেফ এক্সিট নাও পেতে পারি। সে কারণে রিজওয়ানা উপদেষ্টা এবং আদিলুর রহমান উপদেষ্টা এই দুইজন গত একদিন আগে বাংলাদেশে আমেরিকার নিযুক্ত ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসির সাথে বৈঠক করে। উপদেষ্টা মণ্ডলীর এবং ডক্টর ইউনূসের যে 16 জন ঘনিষ্ঠ লোক আছে তাদের কিভাবে সেফ এক্সিট হবে সেই ব্যাপারে প্রায় আধা ঘন্টা থেকে 45 মিনিট রেজওয়ানা চৌধুরী আলোচনা করে। এখন আমার কথা হচ্ছে, এত ভয় কিসের ডক্টর ইউনূস গংদের? তারা যদি ভালো কাজ করেই থাকে বাংলাদেশের মানুষের জন্য, তারা নাকি সবচেয়ে জনপ্রিয় সরকারের মধ্যে একটি, বাংলাদেশের সকল জনগণ নাকি তাদেরকে সমর্থন জানিয়েছে, তাহলে সেফ এক্সিটের জন্য কেউ কলকাতা যাচ্ছে প্রতিরক্ষা উপদেষ্টা খলিলুর রহমান অজিত দোভালের সাথে দেখা করতে, কেউ আমেরিকার রাষ্ট্রদূতের সাথে বৈঠক করছে ঘন্টার পর ঘন্টা। এত ভয় ভাই, তোমরা কেউ সেফ এক্সিট পাবা না, তোমাদেরকে বাংলার মাটিতে লটকায় ফেলানো হবে। খুব শীঘ্রই নির্বাচন দাও বা নির্বাচন না দাও, আওয়ামী লীগ যে ফিরে আসবে সেটা গ্যারান্টেড। আর আওয়ামী লীগকে ফিরে আনার জন্য ভারত যতটুকু সাপোর্ট দেওয়া একদম সর্বোচ্চ সাপোর্ট দিবে। আর তোমরা যারা উপদেষ্টা মণ্ডলীতে আছো, তোমরা যা কিছু করেছো তোমাদের নিস্তার নাই, সকল কিছু লিস্ট ভারতের কাছেও আছে, আওয়ামী লীগের কাছেও আছে। তোমাদেরকে কিভাবে লটকাতে হবে, কিভাবে তোমাদেরকে ধরতে হবে, কিভাবে তোমাদেরকে সেফ এক্সিট না দিয়ে ফিটিং করতে হবে, সকল কিছু কিন্তু ছক এঁকে ফেলা হয়েছে। যতই ধ্যান দরবার করো কোনো লাভ নাই। তোমরা যেভাবে একটি ক্যাঙ্গারু কোর্ট বানিয়েছো, তোমরা যেভাবে একটি দেশকে ধ্বংস করে দিয়েছো, তোমরা যেভাবে বাংলাদেশের মধ্যে নাটকের রঙ্গমঞ্চ সাজিয়ে ফেলেছো, এই সকল বিষয়ের জন্য তোমাদের ক্ষমা নাই। উপদেষ্টা মণ্ডলী পরিষদের সকলকে দেখতে মনে হয় তারা ভাজি মাছটা উল্টিয়ে খেতে পারে না।
70 থেকে 80% উপদেষ্টাই হচ্ছে দুর্নীতিগ্রস্ত। হাতে গোনা কয়েকটা উপদেষ্টা ভালো, তারা হয়তো সেফ এক্সিট পেয়ে যাবে বা বাংলাদেশে থাকলেও তাদেরকে কেউ কিছু করবে না। কিন্তু 70 থেকে 80% উপদেষ্টার খবর আছে, তারা সেফ এক্সিট না পাওয়ার সম্ভাবনা বেশি এবং বাংলাদেশে সাধারণ জনগণই রাজপথে তাদের বিচার করবে। 100% তাদের যে পরিস্থিতি দেখতেছি, তারা সারা বাংলাদেশটাকে পুরাই একটা কমেডি বানিয়ে ফেলেছে। বাংলাদেশের মধ্যে কোনো খাতেই তারা সঠিকভাবে কাজকর্ম করতে পারতেছে না, তারা আছে শুধু আওয়ামী লীগ নিয়ে। বাইরে ভাই, বাংলাদেশে কি তোমাদেরকে কাজ দিয়েছে বাংলাদেশের জনগণ শুধু আওয়ামী লীগ দমন করার জন্য, ধানমন্ডি 32 ভাঙার জন্য, আর মিথ্যা হত্যা মামলায় কদিন পর শেখ হাসিনার ফাঁসি দিবা, আওয়ামী লীগের কর্মীদের ফাঁসি দিবা এবং আওয়ামী লীগের কর্মীদের ধরে নিয়ে গিয়ে জেলে ভরবা, এগুলোর জন্য দায়িত্ব দিয়েছে? এই 15 মাসে তো দৃশ্যমান শুধু এগুলোই দেখেছি। সেনাবাহিনীকে বানাই ফেলছো তোমরা দারোয়ান, পুলিশকে বানাই ফেলছো তোমরা দারোয়ান, এমন এমন কতগুলো ড্রেস বানাইছো দারোয়ানের মতো লাগে। সেনাবাহিনীর কোনো কাজ নাই, সেনাবাহিনীকে শুধু কোর্ট পাহারা দিতে হবে, রাস্তা পাহারা দিতে হবে, থানা পাহারা দিতে হবে, আর কিছুদিন পর পর লাগিয়ে দাও ডেভিল হান্ট, ডেভিল হান্ট 2, শুধু আওয়ামী লীগ ধরো। এগুলা না তোমাদের কাছে শুধু এগুলা। আর শিক্ষা খাত থেকে তোমরা দুর্নীতি করবা, চিকিৎসা খাত থেকে দুর্নীতি করবা, তোমরা ডিসি নিয়োগ দিতে কমিশন বাণিজ্য করবা, পিপি নিয়োগ দিতে কমিশন বাণিজ্য করবা, আর ভিতরে ভিতরে এমনভাবে ইসলামের প্রচারের কথা বলে বলে সমকামিতা প্রচার করবা। এই এনসিপি সদস্য সচিব আক্তার হোসেনের নামে তাদের দলের দক্ষিণাঞ্চলের সংগঠন মুনতাসির মাহবুবি এগুলা খোলাসা করেছে। এই প্রত্যেকটা জায়গায় জামাত ইসলামী এখন ইসলামের নাম বলে বলে জান্নাতের টিকিটের কথা বলে বলে সমকামিতা প্রকাশ করছে বা সমকামিতা প্রচার করছে। বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন সূত্রে জানতে পারছি। কথা বুঝেন নাই? তারা ইসলামকে মেন হাতিয়ার হিসেবে সমকামিতা প্রমোট করছে রাজনৈতিক দলের আড়ালে এবং রাজনৈতিক দলের বাইরে গিয়ে ইসলামের নাম বিক্রি করে। এই হচ্ছে যে বাংলাদেশের বাস্তব পরিস্থিতি। কথা বুঝো নাই? তারপরে তোমরা সেফ এক্সিট চাচ্ছ, এগুলাই হচ্ছে মেন কারণ তারা সেফ এক্সিট চাওয়া। তাদের কথা হচ্ছে, ডক্টর ইউনূসের কথা হচ্ছে, আওয়ামী লীগের যা বিষ মারাত্মক ভালো মতো বিষ মেরে দিয়েছি, আমার যা প্রতিশোধ নেওয়ার সকল প্রতিশোধ নিয়ে ফেলেছি, ধানমন্ডি 32 ভেঙে ফেলেছি, শেখ হাসিনা এবং শীর্ষ পর্যায়ের নেতা সকলগুলোকে ভারতে পালিয়ে পালিয়ে যেতে বাধ্য করেছি এবং আওয়ামী লীগের যত সিম্বল আছে সকল কিছু ধ্বংস করে দিয়েছি, আওয়ামী লীগের কর্মীদেরকে একেবারে কোণঠাসা করে স্টিমুলার চালিয়ে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে সকল খাইশ আমি মিটিয়ে ফেলেছি। এখন জাস্ট একটা খাইশ আছে, ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে আওয়ামী লীগের কর্মীদের, আওয়ামী লীগের নেতাদের এবং শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় জাস্ট কার্যকর করা। তারপরে দেশটা বাস মারা খেলে খাক, খোকা মারা খেলে খাক, বিএনপি জামাত কি আসে যায়, আমি যাতে সেফ এক্সিট নিতে পারি। কারণ রেজওয়ানার সাথে এবং ডক্টর ইউনূসের সাথে আমেরিকার যিনি এখন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত আছেন ট্রেসি জ্যাকব, তার সাথে ভালো সম্পর্ক আছে, সে কারণে এখন ধ্যান দরবার চলতেছে। এদিকে আবার প্রতিরক্ষা উপদেষ্টা তিনিও তার সেফ এক্সিট দরকার, যদি এদিক দিয়ে কাজ না হয় ভারতের সাথেও ধ্যান দরবার করে নিচ্ছে। আরে ভাই, যতই ধ্যান দরবার করো, তোমাদের সকল অপকর্মের লিস্ট আওয়ামী লীগ এবং ভারতের কাছে আছে, সকল কিছুই কিন্তু প্রকাশ করা হবে জাস্ট 19 থেকে 20 হলেই, কাউকে ক্ষমা নাই। কারণ তোমরা যে কাজগুলো করেছো বাংলাদেশে, ইতিহাসে কোনো সরকার বা কোনো উপদেষ্টা পরিষদ বা সেই ক্ষমতায় আসুক এমন কাজ করে নাই। মুক্তিযুদ্ধকে নিয়ে এরকম ছেলে খেলা করে নাই। আমি বুঝতাম শেখ হাসিনা খারাপ শাসক, শেখ হাসিনা ফেসিস্ট, শেখ হাসিনাকে নিয়ে তোমরা যা ইচ্ছা তা করেছো, ক্ষোভের কারণে মানা যায়। যখন তোমরা বঙ্গবন্ধুকে নিয়ে সকল বিষয় করা শুরু করে দিয়েছো, যখন জাতীয় চার নেতাকে নিয়ে সকল বিষয় করা শুরু করে দিয়েছো, বাংলাদেশের সকল মুক্তিযুদ্ধ চেতনার সকল মোরাল ভেঙে দিচ্ছ, তখন বুঝতে পেরেছি শেখ হাসিনাই তোমাদের টার্গেট না, তোমাদের মেইন টার্গেট হচ্ছে মুক্তিযুদ্ধ। তোমরা বাংলাদেশ থেকে মুক্তিযুদ্ধ ধ্বংস করে ফেলতে পারলে তোমরা বাংলাদেশটাকে পাকিস্তান করে ফেলতে পারবা। 1971 সালে তোমরা ছিলে পরাজিত শক্তি, তোমরা সে গ্লানি এখনো মুছতে পারো না। সে কারণে মুক্তিযুদ্ধের কথা শুনলেই, মুক্তিযুদ্ধের চেতনার কোনো মানুষকে দেখলেই, মুক্তিযুদ্ধের কোনো মোরাল দেখলে তোমাদের সহ্য হয় না, কষ্ট হয়। সে কারণে শেখ হাসিনার নাম করে এই ধানমন্ডি 32 ক্যাবলা ক্যাবলা বলে ধানমন্ডি 32 ভেঙেছো এবং মুক্তিযুদ্ধের সকল মোরাল ভেঙে ধ্বংস করে দিয়েছো। এটাই তোমাদের টার্গেট ছিল, এটাই তোমাদের এজেন্ডা ছিল, সেটাই তোমরা এখন বাস্তবায়ন করছো। আর মাঝখান দিয়ে বলির পাটা বানিয়েছো সাধারণ জনগণকে, তাদেরকে বুঝিয়েছো ভুলভাল প্রপাগান্ডা ছড়িয়ে ব্রেনওয়াশ করে রাজপথে নামিয়ে সুন্দর দেশটা ধ্বংস করেছো, শেখ হাসিনার মতো ভালো শাসককে বাধ্য করেছো ভারত চলে যেতে। এটাই তো সুন্দর একটা দেশ আজকে দুর্ভিক্ষে কবলিত হচ্ছে, সুন্দর একটা দেশ জঙ্গি রাষ্ট্রে পরিণত হচ্ছে। এই রাষ্ট্রের মধ্যে কেউ এখন বিনিয়োগ করতে রাজি না এবং পার্শ্ববর্তী দেশ ভারতের সাথে সম্পর্ক খারাপ, মায়ানমারের সাথে সম্পর্ক খারাপ। ভারত অলরেডি আকাশপথ বন্ধ করে দিবে বলছে, আমদানি রপ্তানি বন্ধ করে দিবে বলছে, বিদ্যুতের বিল না দিলে বিদ্যুৎ বন্ধ করে দিবে বলছে। এই যদি একটা দেশের অবস্থা হয়, এই দেশের মানুষ কি করবে? না খেয়ে মরবে। এখন অলরেডি না খেয়ে মরার অবস্থা হয়ে গিয়েছে নিম্ন আয়ের মানুষের। তারা কান্না করে করে বলছে আমরা শেখ হাসিনাকে চাই, আমরা আগেই ভালো ছিলাম, আগে আমরা ১,৫০০ টাকা রিক্সা চালিয়ে কামাতাম, এখন আমরা ৩00-৪০০ টাকা কামাতে কষ্ট হয়ে যায়। মানুষ ভাড়া দিতে চায় না, মানুষের পকেটে টাকা নাই, ৫০ টাকা ভাড়া মানুষ ৩০ টাকা মূলায়। আমরা কি করবো? আমরা আগে বাজারে গেলে ভরপুর বাজার করতে পারতাম, এখন টাকা নিয়ে গেলে আমরা বাজার করতে পারি না তার অর্ধেক। এই হচ্ছে যে নিম্ন আয়ের মানুষের কষ্টের কথা। আর তোমরা আছো ক্যাঙ্গারু কোর্টে শেখ হাসিনা ফাঁসির রায় দিতে, আর তোমরা আছো ধানমন্ডি ৩২ ভেঙে খেলার মাঠ বানাতে। নাটক মারাও। বাংলাদেশের মানুষ এখন আর চোদু না, সকলকে বাংলাদেশের মানুষ রাস্তায় নিজেরাই লটকায় ফেলবে। সেফ এক্সিটের কথা তো ভুলেই যাও।
প্রিয় দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।